প্রতিদিন রাস্তার ধারে একটি পুরনো প্লাস্টিকের বস্তার ওপর বসে থাকা পঁয়ত্রিশ বছর বয়সী এক মানুষ। তার পাশ দিয়ে ছুটে যাচ্ছে শত শত যানবাহন আর পথচারী। কিন্তু এই মানুষটির দিন কাটে এভাবেই বসে থেকে। না পারেন হাঁটতে, না পারেন কোনো কাজ করতে। কাউকে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন আর শুধু একটু পরপর ডেকে ওঠেন মা মা বলে। কারণ চুলপাকা বয়সে এসেও তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন মা জেলেকা বেগম। ছেষট্টি বছর বয়সী এই বিধবা মা প্রতিদিন ছেলেকে নিয়ে শুরু করেন আরেকটি সংগ্রামের জীবন। খাওয়ানো, গোসল করানো, রোদ বৃষ্টি থেকে আগলে রাখা, সব কিছুই করতে হয় একা হাতে। ফরিদপুরের সদরপুর উপজেলার চন্দ্রপাড়া গ্রামের ভাঙাচোরা এই ঘরেই তাদের বসবাস, যেখানে নেই প্রয়োজনীয় আসবাব, নেই নিরাপদ চিকিৎসার ব্যবস্থা। তবুও দারিদ্র্য আর অনিশ্চয়তার মধ্যে এভাবেই চলছে মা ছেলের জীবন।
আমার স্বামী মারা গেছে, এখন আমি প্রতিবন্ধী পোলাটা নিয়ে আমি বাড়ি কষ্টে আছি। না পারে আটপার, না পারে চলবার, না পারে হাত দেখাবার, না পারে আগার লাগে, মোতার লাগে, হোসার লাগে, ভাত খাওয়ার লাগে। আমি বাড়ি করছি। আমার মরার পর আমার ঘরে কী অবস্থা হবে বাবা, এটা আপনারা একটু সহযোগ করেন।
একসময় পরিবারের ভরণ পোষণের দায়িত্ব ছিল জেলেকার স্বামীর ওপর। তবে বছর পাঁচেক আগে চিকিৎসার অভাবে তার মৃত্যু হলে পরিবারটির ওপর আসে আরও বড় বিপর্যয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বড় ছেলে ভ্যান চালিয়ে যা আয় করে তা দিয়েই কোনো মতে ব্যবস্থা হয় খাবারের। কিন্তু প্রতিবন্ধী ছেলে ফারুকের চিকিৎসা কিংবা বিশেষ পরিচর্যার খরচ জোটে না কপালে।
যদি ওরা চিকিৎসা করার জন্য আমার টাকা পয়সা নাই, ভ্যান চালাই খাই, যদি সবাই সহযোগিতা করতো তাহলে ওরা চিকিৎসা করে দেখতাম, বা সরকারের কাছে আমার আবেদন।
এদিকে দিন দিন শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়ছেন ফারুক। জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলেও অর্থের অভাবে সম্ভব হচ্ছে না তা। বর্তমানে তিনি মাসে আটশো পঞ্চাশ টাকা করে সরকারি প্রতিবন্ধী ভাতা পেলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম।
প্রতিবন্ধী, ওর তিন বেলা খাওয়াই দেওয়া লাগে, গোসল করাই দেওয়া লাগে, নয় দেওয়া লাগে, ই করার লাগে, ভাত খাওয়ান লাগে, তারপরে পায়খানা প্রস্রাব করাই দেওয়া লাগে। আমার শাশুড়ি ঘরে থেকে কোনোখানে যাবার পান না। তারপরে মনে করবেন যে আমরা আমার ঘর বাপে ভ্যান চালায় খায়, আমরা তো বাঁচি না। তারপর ওরা আবার চিকিৎসা কেমাইল করে, আপনারা যদি সাহায্য করেন তো একটু চিকিৎসা করা পারতাম।
তবে ফারুকের চিকিৎসার জন্য সমাজসেবা দপ্তর থেকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে বলে জানান এই উপজেলা সমাজসেবা কর্মকর্তা।
আমাদের দুরারোগ্য যে ছটি ব্যাধি, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া এবং স্ট্রোকে প্যারালাইজ, এই যে ছটি রোগ, এই ছটি রোগের কোনো একটি যদি তার হয়ে থাকে তাহলে একজন সাধারণ নাগরিক সমাজসেবা অধিদপ্তর থেকে এককালীন পঞ্চাশ হাজার টাকা পেয়ে থাকেন। তো ওনার বিষয়টি আমরা যাচাই বাছাই করে দেখব যে আসলে উনি যদি এই ক্যাটাগরির ভিতরে থাকেন তাহলে আমরা তার এই অনুদানটি প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা করব।
জীবনের শেষ সময়টুকু ছেলেকে নিয়ে একটু স্বস্তিতে কাটাতে চান জেলেকা বেগম। সেই আশাতেই সমাজের বিত্তবান মানুষ ও সরকারের সহায়তার দিকে তাকিয়ে আছেন এই অসহায় মা। News desk, R T V.